বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও উত্তেজনার ঢেউ। ইউক্রেন যুদ্ধের মাঝে এবার রাশিয়া জানিয়ে দিল, ইরানের পাশে আছে তারা। প্রশ্ন উঠছে, এই ঘোষণার পেছনে আসল উদ্দেশ্য কি? চলুন তাহলে আসল ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin সম্প্রতি জানিয়েছেন, ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক হামলা ছিল সম্পূর্ণ অযৌক্তিক। তিনি বলেছেন, মস্কো সবসময় ইরানি জনগণের পাশে থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে রাশিয়ার বৈঠকে এসব কথা বলেন Putin.
Well, I'm going to Moscow this afternoon, and I have a meeting with President Putin tomorrow morning. Russia is a friend of Iran, and we enjoy uh, a strategic partnership, and we always consult with each other and coordinate our positions.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donal Trmp পরোক্ষভাবে ইরানের সরকার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, ইরান যদি নিজের দেশকে উন্নত করতে না পারে, তাহলে সেই সরকারের পরিবর্তন হওয়া উচিত। চীন এবং উত্তর কোরিয়া এই হামলার তীব্র প্রতিবাদ করেছে। চীন সতর্ক করেছে, এই হামলা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের সূচনা করতে পারে। ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একযোগে হামলা চালিয়েছে। এর ফলে ইরানও পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে। ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের একটি বিদ্যুৎ কেন্দ্রে আঘাত করে বিদ্যুৎ বিভ্রাট ঘটিয়েছে, যা প্রায় আট হাজার মানুষকে প্রভাবিত করেছে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত বলেছেন, যুক্তরাষ্ট্র এই হামলার মাধ্যমে আন্তর্জাতিক আইন এবং চুক্তি লঙ্ঘন করেছে। তিনি বলেন, এই ধরনের হামলা বিশ্বে বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। ইসরায়েল জানিয়েছে, তারা ইরানের বেশ কয়েকটি বিমানবন্দরে হামলা চালিয়েছে এবং সেখানকার বিভিন্ন স্থাপনা ধ্বংস করেছে। একই সঙ্গে ইরানের একটি গোপন পারমাণবিক কেন্দ্রের কাছাকাছি সড়কেও আক্রমণ চালানো হয়, যাতে করে ভবিষ্যতে ওই এলাকায় যাতায়াত ব্যাহত হয়। ইরান বলছে, তারা ইসরায়েলের পাঠানো একটি ড্রোন ভূপাতিত করেছে। এই ড্রোনটি অভিযান চালাচ্ছিল লরেস্টান অঞ্চলে। এছাড়াও ইরানের সেনাবাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র তাদের মাটিতে আক্রমণ করে যুদ্ধ শুরু করেছে এবং এর ফল খুবই ভয়াবহ হতে পারে। এদিকে ইরান জানিয়েছে, তারা জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে করা চুক্তি বাতিলের প্রস্তুতি নিচ্ছে। ইরানের সংসদ এ বিষয়ে একটি বিল তৈরির কাজও শুরু করেছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘমেয়াদী কোনো যুদ্ধ চায় না। তাদের উদ্দেশ্য কেবল ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দেওয়া। ইসরায়েল দাবি করেছে, তারা তেহরানের বাসিজ মিলিশিয়ার সদর দপ্তর এবং রাজনৈতিক বন্দীদের রাখা একটি কারাগারে হামলা চালিয়েছে। এসব হামলা ছিল সরাসরি ইরানি সরকারের ওপর চাপ তৈরি করার জন্য।
হামলার পর আন্তর্জাতিক বাজারে তেলের দাম দ্রুত বেড়েছে। অনেক তেলবাহী জাহাজ হরমুজ প্রণালী থেকে ফিরে গেছে নিরাপত্তা আশঙ্কায়। এটি প্রমাণ করে যে এই সংঘাত বৈশ্বিক অর্থনীতির ওপরও বড় প্রভাব ফেলতে পারে। ইরানে এই সংঘাতে এখন পর্যন্ত প্রায় পাঁচশো জন নিহত হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছে আরও কয়েক হাজার মানুষ। অন্যদিকে যুক্তরাষ্ট্রেও এই হামলার বিরুদ্ধে বিক্ষোভ দেখা দিয়েছে। লস অ্যাঞ্জেলস, নিউ ইয়র্ক সহ বিভিন্ন শহরে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন আরো জটিল হয়ে উঠছে। বড় প্রশ্ন এখন, এই সংঘাত কি মধ্যপ্রাচ্যের জন্য বড় ধরনের যুদ্ধ ডেকে আনবে? বিশ্ব যখন এক যুদ্ধ ও অস্থিরতার সময় পার করছে, তখন রাশিয়া ইরান সম্পর্ক যেন আরেকটি নতুন যুদ্ধের পূর্বাভাস দিচ্ছে। দেখার বিষয়, এই জোট কতটা প্রভাব ফেলবে ভবিষ্যতের বিশ্ব রাজনীতিতে।